তোমরা যারা ইতিমধ্যেই মাধ্যমিক দিয়েছো 2025 সালে, তাদের জন্য কিন্তু বেস্ট 5টা স্কলারশিপ নিয়ে আলোচনা করব আজকে। যেই স্কলারশিপগুলোই কিন্তু আবেদন করলে একটা না একটা স্কলারশিপ তুমি কিন্তু পাবেই। তো এইগুলো সরকারিও আছে, বেসরকারিও আছে। তাই এই স্কলারশিপগুলো কী কী তোমরা কিন্তু ভিডিওটা দেখো সম্পূর্ণ, তাহলে বুঝতে পেরে যাবে। মাধ্যমিক পাশে সরকারি ও বেসরকারি স্কলারশিপ হয়ে থাকে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি মাধ্যমিকের সেরা স্কলারশিপের নাম ও তার বিস্তারিত বিবরণ কিন্তু আলোচনা করেছি। মেধাবী কিন্তু আর্থিক অনগ্রসর ছাত্রছাত্রীদের জন্য সরকারি এবং বেসরকারি বেশ কয়েকটি স্কলারশিপের ব্যবস্থা রয়েছে। শিক্ষার্থীদের মেধার মান পরীক্ষা করে এই সমস্ত স্কলারশিপগুলো দেওয়া হয়। আজকের ভিডিওর মাধ্যমে ছাত্রছাত্রীদের জন্য তেমনই কয়েকটি স্কলারশিপের বিষয়ে আলোচনা করব। কোন স্কলারশিপে কবে থেকে শুরু হবে, স্কলারশিপ পাওয়ার জন্য ঠিক কত শতাংশ নম্বর পেতে হবে, এই সমস্ত তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা পেয়ে যাবে। তাই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখো এবং এই স্কলারশিপগুলো যে আমি যে স্কলারশিপটা নিয়ে আলোচনা করবো সেটা হলো আমাদের Swami Vivekananda merit cum means scholarship, অর্থাৎ এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ সরকারি স্কলারশিপ। দেখতেই পাচ্ছ তোমরা, পড়াশোনায় দক্ষ এবং মেধাবী কিন্তু আর্থিকভাবে অনগ্রসর পড়ুয়াদের জন্য এই স্কলারশিপের ব্যবস্থা করেছে রাজ্য সরকার। যে সমস্ত ছাত্রছাত্রীরা মাধ্যমিক পরীক্ষায় ন্যূনতম 60% নম্বর পাবে অথবা তার অধিক নম্বর পেয়ে উত্তীর্ণ হয়েছে, তারা এই স্কলারশিপে আবেদন জানাতে পারবে। এই স্কলারশিপে আবেদনকারী যে কোনো পড়ুয়াদের অন্য কোনো স্কলারশিপে আবেদন জানাতে পারবে না। চলতি বছর অক্টোবর বা নভেম্বর মাস নাগাদ এই স্কলারশিপের আবেদন গ্রহণ শুরু হবে। অর্থাৎ বন্ধুরা, এই স্কলারশিপটা যদি আবেদন করো তাহলে কিন্তু আর অন্য কোনো সরকারি স্কলারশিপ আবেদন করতে পারবে না, অন্য বেসরকারি স্কলারশিপ আবেদন করতে পারবে। কিন্তু এই স্কলারশিপে যদি তোমরা পাও তাহলে বা যদি অ্যাপ্লাই করো তাহলে অন্য কোনো যদি সরকারি স্কলারশিপ আবার অ্যাপ্লাই করো তাহলে কিন্তু সেইগুলো রিজেক্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এটার লিঙ্কটাও আমি কিন্তু ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা কিন্তু এই লিঙ্কে ভিজিট করে কিন্তু দেখে নিতে পারবে। যদি তোমরা এখানে কীভাবে আবেদন করতে চাও, যদি তোমাদের ভিডিও চাই তো অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে আমি নিয়ে আসবো। নেক্সট স্কলারশিপ আছে, সেটা হলো nabanna scholarship. এটা হচ্ছে তোমাদের সরকারি স্কলারশিপ। nabanna scholarship মাধ্যমিক পাশে একটি দুর্দান্ত সরকারি স্কলারশিপ। সরাসরি মুখ্যমন্ত্রীর দপ্তর নবান্ন থেকে এই স্কলারশিপ দেওয়া হয়। এই আবেদন জানানোর জন্য ছাত্রছাত্রীদের ন্যূনতম 60% নম্বর পেতে হবে, অর্থাৎ এখানেও তোমাকে কিন্তু 60% নাম্বার পেতে হবে। একই সঙ্গে যে ছাত্রছাত্রীরা এখানে আবেদন জানাবেন তাদের পরিবারের বার্ষিক আয় কিন্তু সর্বোচ্চ 60,000 টাকা অথবা তার কম হতে হবে। সারা বছর ধরে এই স্কলারশিপটির জন্য আবেদন গ্রহণ করা হয়, অর্থাৎ বছরের যে কোনো সময় কিন্তু এই স্কলারশিপটা তুমি আবেদন করতে পারো। এই স্কলারশিপটারও কিন্তু আমি হচ্ছে লিঙ্কটা দিয়ে দেবো ডিসক্রিপশানে, সেটার ওয়েবসাইটে ভিজিট করে তোমরা দেখে নিতে পারো। ঐক্যশ্রী স্কলারশিপ, এটা কিন্তু সম্পূর্ণ সরকারি স্কলারশিপ। পশ্চিমবঙ্গ সরকারের অধীনে ঐক্যশ্রী স্কলারশিপ কেবলমাত্র রাজ্যের সংখ্যালঘু ছাত্রছাত্রীদের দেওয়া হয়। এই স্কলারশিপ প্রাথমিক থেকে মাধ্যমিক স্তরের ছাত্রছাত্রীদের দেওয়া হয়। মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর উচ্চ মাধ্যমিক স্তরে পঠন পাঠনের জন্য ম্যাট্রিক স্কলারশিপে পুনরায় আবেদন জানাতে হয়। এই স্কলারশিপে আবেদন জানানোর জন্য আবেদনকারী পরীক্ষাকে ন্যূনতম 50% নম্বর পেয়ে থাকতে হবে এবং সেই সঙ্গে আবেদনকারীর বাৎসরিক আয় 2 লক্ষ টাকার কম হতে হবে। এই স্কলারশিপের জন্য আবেদন গ্রহণ শুরু হলে কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। নেক্সট আছে যেটা, সেটা হলো সীতারাম জিন্দাল স্কলারশিপ। এটা কিন্তু একটা বেসরকারি স্কলারশিপ। দেখতেই পাচ্ছ, সীতারাম জিন্দাল স্কলারশিপ হলো একটি বেসরকারি স্কলারশিপ। এই স্কলারশিপে আবেদনের জন্য 5টি আলাদা আলাদা ক্যাটাগরি রয়েছে। মাধ্যমিক থেকে শুরু করে কলেজ ও বিশ্ববিদ্যালয় স্তরের পড়ুয়ারাও কিন্তু এই স্কলারশিপের জন্য আবেদন জানাতে পারবে। বিভিন্ন ক্যাটাগরি অনুসারে শিক্ষাগত যোগ্যতার পার্থক্য নির্ধারণ করা হয়। স্কলারশিপে আবেদনকারী প্রার্থীদের সর্বোচ্চ বয়স 30 বছরের মধ্যে হতে হবে। এক্ষেত্রেও আবেদনকারীর বার্ষিক পরিবারের আয় 2.5 লক্ষ টাকার কম হতে হবে। এই স্কলারশিপে আবেদন করলে যোগ্য প্রার্থীরা মাসিক 500 টাকা থেকে 2500 টাকা পর্যন্ত কিন্তু সহায়ক পেতে পারে। নেক্সট স্কলারশিপ যেটা আছে সেটা হলো LIC golden jubilee scholarship, অর্থাৎ এটাও কিন্তু একটা বেসরকারি স্কলারশিপ। LIC মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পড়ুয়াদের জন্য একটি স্কলারশিপ দিয়ে থাকে, সেটি হলো LIC golden jubilee scholarship. যে সকল ছাত্রছাত্রীরা মাধ্যমিক পাস করেছে এবং উচ্চ মাধ্যমিক পাস করেছে তারা এই স্কলারশিপে আবেদন জানাতে পারবে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ছাড়াও অন্যান্য উচ্চতর ডিগ্রিধারীরাও এই স্কলারশিপে কিন্তু আবেদন জানাতে পারবে। পূর্ববর্তী পরীক্ষায় অন্ততপক্ষে 60% নম্বর পেতে হবে, তাহলে কিন্তু এই স্কলারশিপে আবেদন জানাতে পারবে। যে সকল ছাত্রছাত্রীরা আবেদন করবে তাদের অভিভাবকদের রোজগার অথবা পারিবারিক আয় 2.5 লক্ষ টাকার বেশি হলে চলবে না। আবেদনকারী যদি মাধ্যমিক পাস করে, বর্তমানে উচ্চ মাধ্যমিকে পাঠরত হয়, সেক্ষেত্রে বছরে 15,000 টাকা করে কিন্তু পাওয়া যাবে। ইচ্ছুক ছাত্রছাত্রীরা নিজেদের স্কুল মারফত অথবা নিকটবর্তী কোনো সাইবার ক্যাফেতে দ্বারা এই স্কলারশিপগুলি আবেদন জানাতে পারে। বিভিন্ন সময়ে এই স্কলারশিপগুলির আবেদনের যোগ্যতা এবং আবেদন করার নিয়ম বিভিন্ন পরিবর্তন করা হয়। সেক্ষেত্রে আবেদন জানানোর আগে আবেদনকারী অবশ্যই প্রতিটি স্কলারশিপে আবেদন করার জন্য নিয়মাবলী গুরুত্বপূর্ণ সম্পূর্ণ ভালোভাবে দেখে নেবে, তারপরে কিন্তু এখানে আবেদন করবে। 5টা স্কলারশিপ সরকারি বেসরকারি সবগুলোই কিন্তু বলে দিলাম, যেইগুলো কিন্তু best scholarship মাধ্যমিক উচ্চ মাধ্যমিক এবং যারা উচ্চতর পড়ুয়ারা আছে, যারা গ্র্যাজুয়েশন করছে, ঠিক আছে, সবার জন্যই কিন্তু আবেদন করা যাবে এমন কিছু স্কলারশিপ আছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। Thanks for watching SM education family. Jai Hind.